অনেক অপেক্ষার পরে নান্দামুরি বালাকৃষ্ণ অভিনীত আখান্ডা টু মুভিটি চলে এসেছে, তো আমিও চলে আসলাম এটার এক্সপ্লেইন নিয়ে। তোমাদের জন্য এত কষ্ট করে নতুন নতুন সিনেমার গল্প নিয়ে আসি, তাহলে তো একটা লাইক আমি আশা করতেই পারি। কোনো স্পয়লার না দিয়ে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলো তাহলে গল্পের গভীরে ঢুকে পড়া যাক। সিনেমার শুরুতেই আখান্ডা ওয়ানের কিছু পার্ট দেখানো হয়। সেখানে দেখা যায় আখান্ডা রুদ্রা সিকান্দার অঘোরাকে। সে একটা ছোট্ট মেয়েকে বলছিল, যদি কোনোদিনও কোনো ঝামেলায় পড়ো তাহলে আমি আবারও ফিরে আসব। কাহিনীটা চলে আসে এনএ এর হেডকোয়ার্টারে। সেখানে ম্যাম বলতে থাকে, ও যে কারণেই হত্যাগুলো করুক না কেন সে একজন ক্রিমিনাল, তাকে আমাদেরকে ধরতেই হবে। ঠিক তখনই সেখানকার এক টিম হেড বলে ওঠে, রুদ্রাকে কোনোভাবেই ধরা পসিবল নয়, মানে আমি ধরতে পারবো না ওকে। সে যা করে সবকিছু ভালোর জন্যই করে। সে হাজারো দুষ্টু মানুষকে মেরে ফেলবে, কিন্তু একটা ভালো মানুষকে চোটও লাগতে দিবে না। স্বয়ং ভগবানই ওকে পাঠিয়েছে। তো এই কেসটা আমি কোনোভাবেই কন্টিনিউ আর করতে পারবো না। এমনকি সাথে সাথে সে রিজাইন লেটারও দিতে চায়। ঠিক তখনই আবার ম্যাম বলে ওঠে, তুমি কেসের সাথে থাকো বা নাই থাকো, আমরা ওর পিছু ছাড়বো না, ওকে ওর প্রাপ্য সাজা দিয়েই তারপর দম নিব। আর তোমার বলা মোতাবেক ও যদি এত মহানি হয় তাহলে এখন সে কোথায়? দেখা যায় হিমালয়ের একটা মন্দির, সেখানে রুদ্রা তার ত্রিশূল হাতে ঘোরাঘুরি করছে। তার পরপরই মন্দিরের এক গুরুজি ডাক দেয় রুদ্রাকে আর বলতে থাকে, তুমি তো সত্যের জন্য এতদিন ধরে লড়াই করে এসেছো, এতদিনে তোমার সামনে যেই রকম শক্তিশালী দুঃস্বর্গ লোকেরা সামনে পড়েছে, কিছুদিন পরেই তোমার জন্য অপেক্ষা করছে ওর থেকে অনেক বেশি ভয়ঙ্কর মানুষজন। এখন তোমার শক্তির যে অবস্থা, তুমি ওদের সাথে কোনোভাবেই পেরে উঠবে না। এর জন্য তোমাকে একটা রিচুয়াল করতে হবে। এটাতে যদি তুমি সাকসেসফুল হও তবে তোমার সামনে আর কেউ দাঁড়াতে পারবে না। জাদুটোনা থেকে শুরু করে অস্ত্রপাতি সবকিছুই তোমার সামনে মাথা নত করবে। কিন্তু এই রিচুয়ালটা অতটাও সহজ ব্যাপার নয়, যদি কোনো ভুল হয়ে যায় তাহলে নিশ্চিত মৃত্যু। তারপরে ওইগুলোর কোনো কিছু কেয়ার না করে রুদ্রা শুরু করে দেয় রিচুয়াল, আর খুব ভালোভাবে রিচুয়ালটা শেষ করে ফেলে রুদ্রা। অন্যদিকে দেখা যায় চায়নার ছোট্ট একটা গ্রাম। হঠাৎ করেই সেখানে চলে আসে সেনাবাহিনী আর বৌদ্ধ মন্দিরে থাকা মানুষজনকে মারতে শুরু করে। তারপরে তাদের কমান্ডো এখানে এসে বলে, আমি এখানে অনেক বছর ধরে বর্ডার পাহারা দিচ্ছি, তারপরেও তোরা আমার নামে আমার দেশকে চিঠি লিখেছিস, আমার পরিবারের বদনাম করেছিস, তোরা আমাকে এখান থেকে সরাতে বলেছিস, আর তারা যদি আমাকে না সরায় তাহলে আমাদের দুশ্মন দেশ মানে ভারতের সাথে তোরা হাত মিলাবি, তোদের এত বড় সাহস! এটা বলেই ওদেরকে মারতে শুরু করে দেয়। সাথে এটাও জানিয়ে দেয় যে ভারতের নাম যেখানেই নেওয়া হবে সেখানেই আসবো আমি আর তাণ্ডবলীলা চালাবো। কিছুক্ষণের মধ্যে ওর কাছে একজন খবর নিয়ে আসে যে একটা বিপদ হয়ে গেছে। এই জন্য তাড়াহুড়া করে হেলিকপ্টার নিয়ে চলে আসে বেসে। দেখতে পায় অনেক মানুষ মৃতভাবে সেখানে পড়ে আছে, ওর মধ্যে সেই কমান্ডারের ছেলেও ছিল। তখন জানতে পারে একজনই মেরেছে সবাইকে। এটাতে হতবাক হয়ে যায় কমান্ডার, একজন মানুষ এতগুলো সোলজারকে কিভাবে মারতে পারে?
তার পরপরে তিনি চলে আসে এক্স জেনারেল চ্যাংয়ের সাথে দেখা করার জন্য। সেখানে গিয়ে ওকে সব কিছু খুলে বলে। তখন চ্যাং জানায় ওদেরকে কাবু করতে হলে ওদের মেইন সিস্টেমে আঘাত আনতে হবে, আর গত বিশ বছর আমি এটাই রিসার্চ করেছি যে ওদের মেইন সিস্টেমটা কি। তখন কমান্ডার জানতে চায় যে সেটা কি স্যার। বলতে শুরু করে চ্যাং, ওদেরকে অনেক দেশই শাসন করতে চেয়েছে, কিন্তু বেশিরভাগ দেশই ওদের ওপরে হক জমাতে পারেনি। তবে সেটা করে দেখিয়েছিল ব্রিটিশরা। অনেক দিনই শাসন করেছিল ভারতবর্ষে। সেখানে ওরা কোনো ধর্মের প্রচার প্রচারণা তেমনভাবে চালাতে দেয়নি। তারপরে ওরা চলে গেল। এখন গোটা বিশ্বের সাথে চোখে চোখ মিলিয়ে দাঁড়িয়ে আছে ওই দেশ। এত শক্তি তারা কোথা থেকে পায়? ওদের শক্তি আছে তাদের ভগবানের ওপর বিশ্বাসের ওপর থেকে। ওদের সবকিছুতে ওরা ভগবানকে বিশ্বাস করে। যেদিন এই বিশ্বাসটা ভাঙা পসিবল হবে সেদিনই ভারতকে টুকরো টুকরো করা সম্ভব। তো ওদেরকে এটা বিশ্বাস করাতে হবে যে তাদের ভগবান আর নেই, তাদের সাহায্য করতেও আসবে না আর তাদের ভগবান। আর তুমি যদি ওদের ভগবানকে মারতে চাও তাহলে যাও, আমার বানানো ওই ওয়েপেনটা তুমি নিয়ে আসো, যেটা আমাদের দেশে লুকিয়ে রেখেছে। ওটা আনার সাথে সাথেই তোমাকে আমি বলে দিব যে কিভাবে ভগবানকে ওদের খতম করতে হবে। এদিকে দেখা যায় বিশাল ত্রিবেদী নামের একজন চলে আসে পিএম অফিসে। সে আসলে কাদাপার ডিস্ট্রিক্ট কালেক্টর। তারপরে গিয়ে পদ্মাবতী ম্যামকে বলতে থাকে, আপনি রুরাল ডেভেলপমেন্ট নিয়ে যে অ্যানাউন্সমেন্টটা করবেন সেটার মধ্যে থেকে শান্তিপুরের নামটা হটিয়ে দিন। ওর এমন কথা শুনে অবাক হয়ে যায় পদ্মাবতী, কারণ ওই গ্রামের ভবিষ্যতই বদলে যাবে যদি এই অ্যানাউন্সটার ওইটার নাম দেওয়া হয়। তখন বিশাল বলে, ওই গ্রামের সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই ম্যাম, এই জন্যই আপনি এসব কথা বলছেন। ওই গ্রামকে একটা মাফিয়া ডেন বলা হয়। সেখানে হাজার হাজার একর এরিয়াতে শুধু গঞ্জিকার চাষ করা হয়। মানুষজন চব্বিশ ঘন্টা নিজেদের জীবনের পরোয়া না করেই কাজ করে ওই গঞ্জিকার। ওখানকার সব লিডাররাই বড় মাপের সব ব্যক্তিবর্গ, এমনকি মুম্বাই গ্যাংয়েরও সাথ আছে ওদের। এটার ইনভেস্টিগেশন করার জন্য সেখানে কয়েকটা অফিসারকে পাঠানো হয়েছিল, তবে তাদের সবাইকে আটক করে ফেলেছে ওরা। সাথে বলেছে যদি ওই গ্রামের নাম পত্রিকায় আসে বা কোনো অ্যানাউন্সমেন্ট আসে তাহলে সবাইকে মেরে ফেলবে। এটা শুনে সেখানে থাকা সবাই থতমত খেয়ে যায়। তখন পদ্মাবতী ম্যাম বলে, এটা কোনো ব্যাপারই নয়, আর কল দেয় একজনকে। কিছুক্ষণের মধ্যেই দেখা যায় শান্তিপুরে চলে আসে একটা এমএলএ, ওর নাম মুরলী কৃষ্ণা। এসে সবাইকে মারতে শুরু করে মুরলী। এরা তো অবাক হয়ে যায় যে এ আবার কেন এখানে, কেনই বা ওদেরকে মারধর করছে। তখন মুরলী বলে তার পরিচয়। কিছুক্ষণের মধ্যেই সেখানে থাকা প্রায় সকল সন্ত্রাসীকেই ধরাশায়ী করে ফেলে মুরলী, আর ওখানে আটকে রাখা সকল অফিসারকেও বাঁচিয়ে নেয়। ঠিক তখনই সেখানে চলে আসে একজন এক্স এমএলএ আর বলতে থাকে, মুরলী তুই এটা ঠিক করলি না, এখন তো সরকার তোদের, সময় একদিন আমাদেরও কিন্তু আসবে, তখন আমি তোকে দেখে নেব। কিন্তু এগুলো কোনো কিছুতেই ভয় পায় না মুরলী। তারপর কান্নাডা থেকে কিছু লোকজন আসে, ওদেরকে ওদের ভাষাতেই বোঝায়। এরপর তামিল বলা কিছু লোক আসে, তাদেরকেও তাদের ভাষাতেই বোঝায়। সর্বশেষে হিন্দি বলা কিছু লোক আসে, তখন ওদেরকেও তাদের ভাষাতেই বোঝায় মুরলী। আসলে সবাই মুরলীকে ভয় দেখাতে চাইছিল, কিন্তু একদমই ভয় পাওয়ার পাত্র নয় মুরলী।
সেখান থেকে চলে আসার আগে গ্রামবাসীকে বোঝাতে থাকে তারা যে নেশা জাতীয় দ্রব্যগুলো বানায় এগুলো মানুষের কতটা ক্ষতি করে, আর এই গ্রাম এখন শুধু উন্নতি দেখবে তারা। তার পরপরই দেখা যায় মুরলির এলাকায় চলে আসে বড় মাপের একজন অফিসার একটা জিনিস উদ্বোধন করার জন্য। সেখানে এসে ওর সাথে অনেক কথাবার্তা হয়। তারপর ওকে জিজ্ঞেস করে আপনার মেয়ের কি অবস্থা? তখন মুরলি বলে আমার মেয়ে ডিআর ডিওর সায়েন্টিস্ট, ওর বয়স মাত্র উনিশ বছর। এটা শুনে অবাক হয়ে যায় সেই অফিসারটা, এত ছোট্ট একটা মেয়ে কীভাবে ওখানের সায়েন্টিস্ট হলো। তার পরপরই দেখা যায় পিএম অফিস থেকে ডিফেন্স মিনিস্টার চলে আসে ডিআরডিওতে। ওকে দেখে তো সেখানকার সবাই অবাক। তখন তিনি বলে আর্চানা গোস্বামী কোথায়? কিছুক্ষণের মধ্যেই সেখানে চলে আসে আর্চানা। তখন তিনি ওকে বলে তোমার যে প্রজেক্টটা তুমি সাবমিট করেছিলে সেটা পিএম সাহেবের খুব পছন্দ হয়েছে। আসলে সে একটা বায়োশিল্ড প্রজেক্ট নিয়ে কাজ করছিল, এটার এখন শুধু হিউম্যান ট্রায়ালটাই বাকি আছে, বাদ বাকি সব কিছুই কমপ্লিট। যদিও এই প্রজেক্টটা সাবমিট করেছি আমি, কিন্তু এটা সব কাজ করেছে জননী এবং তার টিম। তার পরপরই ডিফেন্স মিনিস্টার রাও চলে আসে জননীর সাথে দেখা করার জন্য। ওকে গিয়ে জিজ্ঞেস করে তুমি এত ছোট বয়সে কিভাবে এত কিছু করলা? জননী বলে রামায়ণ থেকে আমি শিক্ষা নিয়েছি। এগুলো শুনে অনেক খুশি হয়ে যায় রাও। অন্যদিকে দেখা যায় চাইনিজ আর্মি জেনারেল লি চলে আসে চ্যাংয়ের কাছে আর বলতে থাকে আমাদের তিনশো আর্মিকে মেরে দিয়েছি আমি, আর ওই আপনার ওই ওয়েপনটা আমি নিয়ে এসেছি, এখন সেটা আমি কোথায় ইউজ করবো এটা বলুন আপনি। তখন চ্যাং বলে সেটা কোথায় ইউজ করা হবে এটা তোমাকে ঠাকুর বলবে। ঠাকুর আসলে ভারতের অপোজিশনের এমপি, সে অনেক পাওয়ারফুল একজন ইন্ডিয়ান রাজনীতিবিদ, ওকে দিয়ে ইন্ডিয়া ধ্বংস করাতে হবে। ওর পুরো নাম হচ্ছে অজিত ঠাকুর। দেখা যায় পিএমের সাথে দেখা করতে চলে আসে অজিত ঠাকুর। তখন পিএম ওনাকে জিজ্ঞেস করে মণিপুরের মতো এত ভালো জায়গায় ওই রকম ধ্বংসযজ্ঞে কেন তুমি পরিণত করেছ? তখন ঠাকুর বলে শুধুমাত্র আপনার জন্য। আপনার ওই চেয়ারটায় প্রথমে বসতে চেয়েছিল আমার বাবা, কিন্তু ভাগ্যক্রমে বসে গিয়েছিলেন আপনি, আর এখন ওই চেয়ারটাতে বসতে চাইছিলাম আমি, কিন্তু এবারও বসে গেছেন আপনি। এই জন্যই আপনাকে ওখান থেকে সরানোর জন্য এগুলো করছি আমি। আপনি যতদিন আপনার ওই চেয়ারটা ছেড়ে না উঠবেন ততদিন পর্যন্ত আমি এগুলো করতেই থাকব। এদিকে দেখা যায় জননীর কাছে তার বাড়ি থেকে কল আসে। ওর বার্থডে হওয়াতে ওকে বাড়িতে যেতে বলছিল, কিন্তু কাজের চাপের জন্য জননী যেতে চায় না আর বারণ করে দেয়। ওর মা মারা যাওয়ার পর থেকে ওর বাবা মুরলি শুধুমাত্র এই দিনটাই ভালোভাবে উদযাপন করত। জননী তার বাড়িতে কথা বলতে থাকলে হঠাৎ করেই সেখানে চলে আসে আর্চনা ম্যাম, আর জননীকে তার বাড়িতে যাওয়ার জন্য ইনসিস্ট করে। তখন ওরা সবাই মিলে ম্যামকেও বলে ওদের সাথে যাওয়ার জন্য। ম্যামও আর না করতে পারে না। পরদিন সকালবেলাতেই মুরলির বাড়িতে বিশাল বড় আয়োজন করা হয়। কিছুক্ষণের মধ্যেই দেখা যায় সেখানে চলে আসে জননী আর জড়িয়ে ধরে বাবাকে। তখন বাবা বলে, কি রে তুই নাকি আসবি না? তখন জননী বলে, তুমি এত চিন্তা কেন করো, আমি তো চলে এসেছি। আর শুধু আমি একাই আসিনি, আমার পুরো টিমকেও এনেছি, স্পেশালি আমার ম্যামকে। তারপর আর্চনার সাথে পরিচিত হয় মুরলি। সেখান থেকে জননী সোজা চলে আসে ওর দাদির কাছে। দাদি একদমই ওর ঘর থেকে বের হয় না। এর পেছনে অবশ্য একটা কারণ আছে। দাদির আরও একটা ছেলে ছিল, কিন্তু ওকে এখান থেকে সরিয়ে ফেলা হয়েছে। কোনোভাবেই আর ওকে বাড়িতে ফিরতে দেওয়া হয় না। এটা নিয়েই অনেক রাগান্বিত থাকে দাদি। তখন জননী বলে ওঠে, এখন তুমি ওগুলো ভুলে যাও তো আর আমার গিফটটা কই? তারপর দাদি ওকে দুইটা হাতের বালা দেয়।
রাত্রেবেলাতে মুরলি তার মদিরাগুলো খুঁজতে থাকে, কিন্তু কাজের লোক জানা ছোট মালকিন বলেছে ওগুলো সব সরিয়ে রাখতে, কারণ ম্যাম এসেছে, ওনার সামনে আপনার কোনোভাবেই ওগুলো খাওয়া যাবে না। এটাতে খানিকটা চিন্তায় পড়ে যায় মুরলি। কিন্তু হঠাৎ করে তার নাকে চলে আসে মদের গন্ধ। গিয়ে দেখতে পায় আর্চানা একা একাই মদ্যপান করছে। তখন মুরলিকে দেখে ইনভাইট করে আর্চানা। মুরলি আর না করে না, দুজনে পুরো বোতলই খেয়ে ফেলে সারা রাতে। পরদিন সকালবেলাতে আর্চানা মুরলিকে গিয়ে ধন্যবাদ দিতে থাকে তাকে ভালো একটা সময় দেওয়ার জন্য। মুরলিও অনেক খুশি যে তার মেয়ে এত ভালো একটা মানুষের আন্ডারে ট্রেনিং নিচ্ছে, আর এই বাড়িতে আর্চানার যখনই আসতে মন চাবে সে আসতে পারবে, এটার পারমিশনও দিয়ে দেয় মুরলি। এদিকে দাদির কাছে চলে আসে জননী আর বলতে থাকে, আমি দেশের অনেক বড় একটা প্রজেক্টের হয়ে কাজ করি দাদি, তোমার যে ছেলেটা কখনো আসবেই না তার চিন্তা বাদ দিয়ে এখন থেকে তুমি আমার চিন্তা করো তো। তখন দাদি বলে যে ও আসবে, কখনো না কখনো আসবেই, যে ওকে নিয়ে গিয়েছে সেই আবার ওকে ফিরিয়ে আনবে। অন্যদিকে দেখা যায় ঠাকুরের সাথে দেখা করতে চলে আসে ওই দুই চাইনিজ জেনারেল। চ্যাং তখন বলতে থাকে, ঠাকুরের বাবার জামানা থেকে আমাদের দেশকে ওরা সাপোর্ট করে আসতেছে, এখন হাতিয়ার হবে আমাদের আর চালাবে হচ্ছে ঠাকুর। তখন লি জানতে চায় কোথায় আঘাত করলে তোমাদের দেশের মানুষের মনোবল ভাঙতে পারবো, ভগবানের ওপর থেকে বিশ্বাস ভাঙতে পারবো। এরপর ঠাকুর বলে যে একশো চল্লিশ বছর একটা ফেস্টিভ্যাল হয়, গোটা দেশে চল্লিশ দিন ধরে এটার উদযাপন করা হয়। একটা ফেস্টিভ্যালে প্রায় ষাট কোটি মানুষ সমাবেত হয়, মহাকুম্ভ মেলা, আর সেখানেই অ্যাটাক করব আমরা। দেখা যায় এদিকে শুরু হয়ে গেছে কুম্ভ মেলা। সেখানে চলে আসে ঠাকুরের লোকজন একটা বোট নিয়ে আর একটা মিসাইল ছড়ে পানির নিচে। কিছুক্ষণ পরেই সেই মিসাইলটা ফেটে যায়, কিন্তু কোনো রকম ধামাকা হয় না, কিছু একটা মিশে যায় পানির সাথে। কুম্ভ মেলাতে আসা প্রায় সকল মানুষ ওই নদীর পানিতেই গোসল করছিল। তবে এখানে থাকা বড় পণ্ডিত পানিটা হাতে নিয়ে বুঝতে পারে যে কোনো একটা ঝামেলা তো মনে হয় আছে। এদিকে চ্যাং বলতে থাকে, ইন্ডিয়ার মধ্যকার কাজ আমাদের প্রায় শেষ, ওখানে যারা যারা গোসল করেছে সবার মধ্যে ঢুকে গিয়েছে বন্ড ভাইরাস। এটা শরীরে ঢোকার ছয় ঘন্টার মধ্যে কাজ শুরু করে দেয়। দেখা যায় ছয় ঘন্টা পার হতে না হতে কুম্ভ মেলাতে আসা অনেকেই অজ্ঞান হয়ে যাচ্ছিল, তাদের নাক মুখ দিয়ে রক্ত বের হচ্ছিল। আসলে এটাই হচ্ছে এই ভাইরাসটার লক্ষণ। ওটা নদীর পানিতে ছড়িয়ে পড়ার পর থেকে যারাই ওখানে গোসল করেছে তাদের মধ্যে ছড়িয়ে গিয়েছিল এই ভাইরাসটা। পুরো কুম্ভ মেলায় মানুষের আহাজারিতে ছেয়ে যায়। অনেক মিডিয়াও চলে আসে এই নিউজটা কাভার করার জন্য। পিএম পর্যন্ত খবরটা পৌঁছাতে খুব একটা সময় লাগে না। এই ব্যাপারটাতে অনেক চিন্তায় পড়ে যায় পিএম। কিছুক্ষণের মধ্যেই দেখা যায় কুম্ভ মেলাতে চলে আসে ঠাকুর। এখানে সে সাধারণ মানুষকে দেখে সে নিজেই অনেক আহাজারির নাটক করতে শুরু করে। এই ভাইরাসটা তো পানির সঙ্গে সেই মিশিয়ে দিয়েছিল, কিন্তু মানুষকে তো সে সেটা বুঝতে দিচ্ছিল না। সব মানুষকে সে সাহায্য করছিল বা সাহায্য করার ভান করছিল। কিছুক্ষণ এমনটা করার পরে মিডিয়া ফেস করে ঠাকুর। বলতে থাকে, এখানে গঙ্গাতে এসে সবাই ডুব দেয় নিজেদের পাপ ধোয়ার জন্য, আর সেটা করার সময় ওদের ভাইরাস অ্যাটাক করেছে। তার মানে এটাই দাঁড়াচ্ছে যে আমরা যেই ভগবানকে এত মানি তিনি এক্সিস্টই করেন না, না হলে এমনটা কোনোভাবেই হতো না। আপনাদের সবার চাইতে আমি বেশি বিশ্বাস করতাম ভগবানকে, কিন্তু আজকের এই ঘটনার পর থেকে আমি একদমই আর বিশ্বাস করব না ভগবানকে।
ওর এমন কথা শুনে সেখানে থাকা প্রায় সবাই ওর কথার সাথে একমত মেলায়। এমনকি ব্যাপারটা ছড়িয়ে পড়ে গোটা দেশেও। এই ব্যাপারটাতে অনেকটাই চিন্তায় পড়ে যায় পিএম নিজেও। তিনি বুঝতে পারছিল যে এটা ঠাকুরের গেম, কিন্তু মানুষকে তো আর এটা বোঝানো সম্ভব হচ্ছে না। এদিকে দেখা যায় ডিআরডিওতে এই ভাইরাসটা নিয়ে ওরা কথাবার্তা বলছিল। আর্চানা এই ভাইরাসটা নিয়ে এর ওর উপরে ট্রায়াল করতে চায়, কিন্তু কেউই রাজি হয় না। এটা দেখে আর্চানা নিজের হাতেই পুশ করে দেয় সেই ভাইরাসটা। ব্যাপারটা দেখে সবাই তো অবাক। যদি ওদের বানানো বায়োশিল্ড কাজ না করে তাহলে ওর নিশ্চিত মৃত্যু। তারপর পরই বায়োশিল্ড ভ্যাকসিনটা এনে ইনজেক্ট করা হয় আর্চানাকে। এই সকল ব্যাপার স্যাপার আবার পর্যবেক্ষণ করছিল জননী নিজেই। কিছুক্ষণের মধ্যেই সে এটা এনশিওর করে যে ওদের ভ্যাকসিনটা কাজ করেছে। এতে সবাই তো অনেক খুশি। পিএম জেনে যায় এই ব্যাপারটা, তারপর বলে দেয় ভ্যাকসিনটা বাল্ক প্রোডাকশনে নেওয়ার জন্য। তারপর পরই ওদের পুরো টিম চলে আসে একটা মিলিটারি ফ্যাসিলিটিতে এটার বাল্ক প্রোডাকশন করার জন্য। সেখানে তাদের কাজ শুরু হওয়ার আগেই অ্যাটাক করে বসে ঠাকুরের লোকজনেরা। এক এক করে সবাইকেই মারতে শুরু করে। এক পর্যায়ে আরশান ও জননী সেখান থেকে পালাতে থাকে ওই ভ্যাকসিনটা নিয়ে। তবে ওখানেও চলে আসে ঠাকুরের লোকজন। একটা গুলি এসে আরশানার গায়ে লাগে। তখন জননীকে পালাতে সাহায্য করে সে, আর নিজেই ওদের মোকাবেলা করতে থাকে। সেখান থেকে জননী তো পালাতে সক্ষম হয়, কিন্তু মারা পড়ে আরশানা। বরফের মধ্যে দিয়ে অনেক কষ্টে আগাচ্ছিল জননী। কিছুক্ষণের মধ্যেই ওকেও ধরে ফেলে ঠাকুরের লোকজন। ওর কাছ থেকে ব্যাগটাও কেড়ে নেয়। এটা কোনোভাবেই দিতে চাইছিল না জননী, আর চিল্লাচিল্লি করে অনেক সাহায্যও চাইছিল। তারপর ব্যাগের চেইনটা খুলে বের করে সেই ভ্যাকসিনের স্যাম্পল। ওটার সাথে আবার লেগেছিল একটা শিবলিঙ্গ। আর জননী তো বারবার চিল্লাচিল্লি করে কার থেকে যেন সাহায্য চেয়েই যাচ্ছিল। ঠিক তখনই একটা জায়গার বরফ ভেঙে বের হয় অখণ্ড রুদ্রা সিকান্দার অঘোরা। তার পরপরই চলে আসে ওই জায়গাটা, তার ওদেরকে মারতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই সবাইকে ধরাশায়ী করে ফেলে। তারপর জননীকে বলতে থাকে, তোকে তো আমি ছোটবেলায় কথা দিয়েছিলাম যে যখনই তুই কোনো বিপদে পড়বি আমি চলে আসব। আসলে এটাই হচ্ছে জননীর আঙ্কেল। সেখান থেকে সে বাঁচিয়ে নেয় জননীকে। এদিকে দেশের তো খুব বাজে অবস্থা হয়ে যায়। ক্যাবিনেটের সবাই জানতে পেরে যায় যে ওই মিলিটারি ফ্যাসিলিটিটাতে কী ঘটেছে। ওদের যে শেষ আশাটুকু ছিল সেটাও তো এখন খতম হয়ে গেল। সেই মিলিটারি ফ্যাসিলিটিতে যারা ইনভেস্টিগেশন করতে গিয়েছিল তারা জানিয়েছে এখানে একজনকেও জীবিত পায়নি ওরা, সবাইকেই মেরে ফেলেছিল দুষ্কৃতিকারীরা। এই ব্যাপারটাতে অনেক চিন্তায় পড়ে যায় সবাই। এখন তাহলে ভাইরাসটার কি হবে? তার পরপরই নিজের মেয়ের নিখোঁজ হওয়ার খবরটা দেওয়া হয় মুরলিকে। এটাতে সে অনেক কষ্ট পেয়ে যায়। ঠিক তখনই দেখা যায় উপর থেকে ওর মা ওকে ডাক দেয়। তারপর সেই ঘরে গেলে বলে, আমি হেরে গেছি বাবা, যে ছেলে আমার চোখের সামনেই নেই তাকে ভগবানের কাছে আমি সবসময় চেয়েছি, তবে যে ছেলেটা আমার সামনেই ছিল এতদিন তার মুখের মা ডাকটাও আমি ভালোভাবে শুনতে পারিনি। তুই আমাকে ক্ষমা করে দিস বাবা। তবে একটা কথা, আমি মারা গেলে আমার চিতায় যেন তোর ভাই আগুন দেয়, তাহলেই কেবলমাত্র আমার আত্মাটার মুক্তি মিলবে। তখন মাকে কথা দেয় মুরলি।
এদিকে দেখা যায় ঠাকুর চলে আসে সেই জায়গায় যেখানে ওর লোকজন সব মারা গেছে। এখানকার অবস্থা দেখে তো অবাক হয়ে যায় সে, একজন মানুষ কিভাবে ওদের এত লোকজনকে মেরে ফেলল। ঠিক তখনই দেখা যায় কালো একটা অবয়বের মতো সেখানে আসতেছে। তারপর সেটার ভেতর থেকে একজন বের হয় আর এই জায়গাগুলো পর্যবেক্ষণ করতে থাকে। কিভাবে যেন সে এখানে রুদ্রার উপস্থিতিটা টের পাচ্ছিল। হঠাৎ করে ওকে দেখে চমকে যায় ঠাকুর। তারপর ওর লোকজনকে বলে ওকে ধরার জন্য। ওর কাছে গেলেই দেখা যায় এক ধরনের অলৌকিক শক্তি দিয়ে ওদেরকে মারতে থাকে। সে অনেক পাওয়ারফুল ছিল। ওর নাম হলো নেত্রা। তখন আস্তে আস্তে সে ঠাকুরের কাছে আসে আর বলতে থাকে, তোর বাবাকে কি তুই পুড়িয়েছিলিস? ঠাকুর জানায় না। তোর বাবা এবং তোর ভাইদেরকে কে মেরেছিল তুই কি সেটা জানিস? ঠাকুর জানায় না। আমি কে, তুই কি আমাকে চিনিস? আর তোর বাবার সাথেই বা আমার কী সম্পর্ক সেটা কি তুই জানিস? ঠাকুর জানায় না। তখন নেত্রা একটা গল্প বলতে থাকে। কাহিনীটা ফ্ল্যাশব্যাকে চলে যায়। কয়েক বছর আগে ঠাকুরের বাবা এসেছিল এই জঙ্গলে। তখন এখানকার একজন লোক ওনাকে জানায় নেত্রার সম্পর্কে। আসলে ওর সাথে দেখা করতে এসেছিল ঠাকুরের বাবা। তখন নেত্রাকে দেখা যায় কালো জাদু করতে। তার পরপরই ঠাকুরের বাবা এসে ওনাকে আদিত্য আর রাম ভগতের সম্পর্কে বলে, ওকে রাস্তা থেকে সরাতে হবে, আর তাহলেই শুধুমাত্র সে নিজে পিএম হতে পারবে। তখন নেত্রা জানায় এই কাজটা আমি করে দিতে পারবো, কোনো সমস্যা নেই, তবে ওরা যদি চলে আসে তাহলে কিন্তু বলি দিতে হবে। সেটাতেও রাজি হয়ে যায় ঠাকুরের বাবা। তখন নেত্রা জানায় বলি দেওয়ার জন্য আটটা ব্রাহ্মণের ছেলেকে নিয়ে আসতে হবে। যখনই ওদের বলিটা সম্পন্ন হবে তখনই সেখান থেকে উঠবে আটটা পিশাচিনী, আর সেগুলা আমার হয়ে কাজ করবে। তখন তোমার রাস্তার কাঁটাকে সরাতে আমার এক সেকেন্ডও সময় লাগবে না। দেখা যায় কয়েকদিনের মধ্যেই নেত্রার কাছে নিয়ে আসা হয় আটটা ব্রাহ্মণ ছেলেকে। ওদেরকে বলি দেওয়ার জন্য যোগ্য করতে শুরু করে দেয় নেত্রা। ওই ছেলেগুলোর পরিবারের মানুষজনগুলো অনেক কান্নাকাটি করছিল আর ওদেরকে ছেড়ে দিতে বলছিল। সাথে ওরা ভগবানের কাছে সহায়তাও চাইছিল। ঠিক তখনই সেখানে চলে আসে রুদ্রার নেত্রার লোকজনকে মারতে শুরু করে। এতগুলো মানুষও যেন ওর কাছে কিছুই না, সবাইকে একদম কচুকাটা করে ফেলছিল রুদ্রা। কিছুক্ষণের মধ্যেই ঠাকুরের বাবাকেও মেরে ফেলে আর নেত্রার খুব বাজে অবস্থা করে ফেলে। এই সম্পূর্ণ কাহিনীটাই ঠাকুরকে বলে নেত্রা। সাথে এটাও জানায় এখন আমি পিশাচিনীদেরকে বশ করে মহাশক্তিশালী হয়ে গিয়েছি, আর এখন রুদ্রাকে হারাতে আমার কোনো সমস্যাই হবে না। এদিকে দেখা যায় রুদ্রা জননীকে নিয়ে একটা জায়গায় আসে। তারপর শিব সম্পর্কে অনেক ভালো ভালো কথা বলতে থাকে। তখন জননী জানায় সবই ঠিক আছে, কিন্তু একটা মায়ের কাছ থেকে তার ছেলেকে কেন কেড়ে নিয়েছে শিব, এটা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? তখন রুদ্রা বলে সবকিছুই তো শিবের হাতে, কার ভবিষ্যৎ কী হবে সেটাও তার হাতে, কার পেট থেকে কে জন্ম নেবে এবং কার কলে কে বড় হবে, কার ভবিষ্যৎ কী হবে, এগুলো সবকিছুই শিবের হাতে, তিনি হলো মহাশক্তিমান। এরপর রুদ্রা চলে আসে একটা মন্দিরের সামনে, সেখানে পুজো করতে যাবে। ঠিক তখনই ওই জায়গায় জমায়েত হয় অনেক মানুষ আর রুদ্রাকে বলতে থাকে, ওখান থেকে আপনি যান তো, কোনো ভগবান টগবান নেই, তিনি যদি থাকতেন তাহলে আমাদের এত বড় সমস্যা হতে দিতেন না।
এগুলো শুনে খানিকটা রেগে যায় রুদ্রা আর বলতে থাকে, কে জানে ভগবান কোথায় আছে, হয়তোবা তোমাদের মধ্যেই আছে, আমি এখানে শুধুমাত্র তোমাদেরকে সাহায্য করতে এসেছি। এদিকে দেখা যায় জননীর ফোনটা অন হয়েছে, সে বিভিন্ন ছবি এবং ভিডিও করছিল। সাথে সাথে ওর ফোনটা ট্রেস করে ফেলে সরকারি লোকজন আর ব্যাপারটা পিএমকে জানায়। তখন পিএম ওখানে রেস্কিউ একটা টিম পাঠাতে বলে। দেখা যায় কিছুক্ষণের মধ্যেই সেখানে একটা হেলিকপ্টার চলে আসে। এটা দেখে তো অনেকটাই খুশি হয়ে যায় জননী, তবে ওর খুশিটার বেশিক্ষণ টেকে না। আকাশে এই হেলিকপ্টারটা ধ্বংস হয়ে যায়। ওটার পাখাটা গিয়ে সেখানে থাকা জনগণের গায়ে লাগতে যাবে, ঠিক তখনই ওটা ধরে ফেলে রুদ্রা। এটা দেখে তো মানুষজন অনেক খুশি, কিন্তু ওদের এই খুশি আর বেশিক্ষণ টেকে না। দেখতে দেখতেই সেখানে চলে আসে নেত্রা রাও। ওকে দেখে তো খানিকটা শক খেয়ে যায় রুদ্রা, কারণ ওকে তো মেরে ফেলেছিল সে, তাহলে এখনও সে কিভাবে জীবিত রয়েছে? নেত্রা এখানে তার দলবল নিয়েই এসেছিল। সবাই ছিল খুবই স্কিল্ড ফাইটার, মানে বলাই যায় ওরা সবাই হচ্ছে অঘোরীতান্ত্রিক। তখন নেত্রা বলতে থাকে, একমাত্র তোকে মারার জন্য আমি আবারও জীবিত হয়ে ফিরে এসেছি, তোকে না মারা পর্যন্ত আমার শান্তি নেই। তার পরপরই শুরু হয়ে যায় ওদের দুজনের মধ্যকার ফাইট। কেউই যেন কারো চাইতে কম নয়। নেত্রার কাছে আছে খারাপ শক্তি আর রুদ্রার কাছে আছে ভালো শক্তি। এই খারাপ শক্তি এবং ভালো শক্তির মধ্যকার লড়াই চলে অনেকক্ষণ ধরে। রুদ্রার নেত্রার সকল চেলাপেলাকেই মারতে শুরু করে, এক এক করে প্রায় সবাইকেই মেরে ফেলে। এবার নেত্রার পালা, তাকেও ছাড় দেয় না রুদ্রার চোখের পলকেই ওকেও মেরে ফেলে। এতে সেখানে থাকা সাধারণ জনগণ তো অনেক খুশি হয়ে যায় যে সেখানকার খারাপ শক্তিটা মারা গেছে। কিছুক্ষণের মধ্যেই রুদ্রার কাছে চলে আসে জননী আর বলতে থাকে, তোমার জন্য এতদিন পর্যন্ত অপেক্ষা করেছে সে, আর ওনার একটা শেষ ইচ্ছা আছে যে ওনার চিতায় শুধু এবং শুধুমাত্র তুমিই আগুন দাও, তাহলেই শুধুমাত্র ওনার আত্মাটা শান্তি পাবে। প্রত্যেক দিনই উনি আপনার অপেক্ষায় বসে থাকতেন, এভাবে আপনার চিন্তায় অপেক্ষা করতে করতে মারা গেছেন উনি। তো আপনি কি ওনার শেষ ইচ্ছা অনুযায়ী ওনার চিতায় আগুনটা দিবেন না? তবে জননীর মুখে এত কিছু শুনেও কোনো কিছুই বলছিল না রুদ্রার, এক ধ্যানে বসেছিল। তারপর পাশে গিয়ে বসে পড়ে জননী আর বলতে থাকে, আপনি যদি না চান তাহলে আমিও এখান থেকে যাব না, সারা দেশের মানুষের যা হয় হোক, ভ্যাকসিন তো আমার কাছে। এদিকে দেখা যায় মা মারা যাওয়াতে তার শেষ কার্য শুরু করে দিয়েছিল মুরলি। তবে আগুন হাতে নিয়ে সেখানে দাঁড়িয়ে থাকে। আগুনটা মায়ের মুখে দেওয়ার সাহস হচ্ছিল না, কারণ ওর মায়ের শেষ ইচ্ছা ছিল রুদ্রা যেন তার মুখে আগুন দেয়। এগুলো নিয়ে চিন্তাভাবনা করতে থাকলে হঠাৎ করেই সেখানে চলে আসে রুদ্রা। ওকে দেখে তো সবাই অবাক, কারণ কেমন জানি সে আকাশের মধ্যে থেকে পড়েছিল। তারপর গিয়ে মায়ের চিতায় আগুন দেয় রুদ্রা। কিছুক্ষণের মধ্যেই দেখা যায় মায়ের আত্মাটা উপরে উঠে আসে। সেখানে ওনার জন্য দাঁড়িয়ে অপেক্ষা করছিল স্বয়ং শিব। তখন মাকে বলতে থাকে, আমার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত এরকম একটা ভক্তকে আমাকে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি সবসময় আমার কাছে প্রশ্ন করতেন যে আমি কেন আপনার ছেলেকে নিয়ে নিয়েছি, সেসব প্রশ্নের উত্তর আজকে আমি আপনাকে দিব। আর আপনাকে আমি একটা বর দিলাম, আপনি স্বর্গে যাবেন। এই ব্যাপারটাতে অনেকটাই খুশি হয়ে যায় মা।
অন্যদিকে দেখা যায় জননীর কাছে একটা কল আসে। ওদের কাজের লোকটা বলতে থাকে, রুদ্রা তো এখানে এসেছিল আর আগুন দিয়ে এসে ছোট মালকিন, মায়ের ইচ্ছা সে পূরণ করেছে। কিন্তু জননী খেয়াল করে দেখতে পায় সেখান থেকে তো রুদ্রা কোথাও যায়নি, ওখানে এক ধ্যানেই শুধু সে বসেছিল। তার মানে এটাই দাঁড়াচ্ছে যে স্বয়ং ভগবান গিয়ে সেখানে চিতায় আগুন দিয়ে এসেছে। এটাতে রুদ্রার কাছে গিয়ে ভক্তিভরে ওকে স্মরণ করতে থাকে জননী। তার পরপরই ওকে নিয়ে চলে আসে নদীর পাড়ে। দেখা যায় রুদ্রার হাতে একটু ছাই, মানে ওর মায়ের অন্তিম সংস্কারের ছাইটা ওর কাছে দিয়ে গিয়েছিল ভগবান। এটা নিয়ে গিয়ে গঙ্গায় প্রবাহিত করে দেয় সে। তারপর জননীকে আশীর্বাদ করে, তুমি এত ছোট জীবনেও তোমার জ্ঞান ব্যবহার করে মানুষকে বাঁচাতে চেয়েছিলে, এমনকি তুমি তোমার জীবন সংকটেও ফেলেছো এই কারণে। তুমি নিজের জীবনের চিন্তা একবারও করনি। তোমার ওপরে ভগবান খুব খুশি। যাও, তুমি তোমার সুখী লম্বা জীবনযাপন করো। কিছুক্ষণের মধ্যেই দেখা যায় সেখানে অনেক মিলিটারি সহ চলে আসে পদ্মাবতী ম্যাম। রুদ্রাকে অনেক রাগান্বিত অবস্থায় দেখে একজন বলে ওঠে, আপনি যদি এত রাগান্বিত হয়ে ওদের জায়গাতে যান তাহলে তো যুদ্ধ লেগে যাবে। তখন রুদ্রা বলে, আমি তো যুদ্ধই চাই। তোমাদের কাজ হচ্ছে দেশকে রক্ষা করা আর আমার কাজ হচ্ছে ধর্ম রক্ষা করা। তোমাদের বাউন্ডারি আছে, কিন্তু আমার তো কোনো বাউন্ডারি নেই। এই পুরো বিশ্বটাই আমার। সেটার রক্ষা আমি কিভাবে করব সেটা আমার খুব ভালো করেই জানা আছে। এদিকে দেখা যায় দৌড়াতে দৌড়াতে ওদের হাইড আউটে চলে আসে ঠাকুর, আর ওখানে কি কি ঘটেছিল সবকিছুই খুলে বলে এদের দুজনকে। এরা দুই জেনারেল তখন বলে ওঠে, চিন্তার কোনো কারণ নেই, আমরা রেডি আছি, আমাদের ওপর অ্যাটাক তো করেই দেখুক। কিন্তু ঠাকুর বারবারই ওদেরকে সতর্ক করছিল, তবে কে শোনে কার কথা। কিছুক্ষণের মধ্যেই দেখা যায় ওদের বেসে অ্যাটাক করে বসে রুদ্রা। এক এক করে সোলজারদেরকে মারতে শুরু করে। ওদের সব ডিজিটাল অস্ত্র কোনোভাবেই রুদ্রার কিছুই করতে পারছিল না। রুদ্রা তার তাণ্ডবলীলা শুধু চালিয়েই যাচ্ছিল। চোখের পলকেই ওদের সবাইকেই মেরে ফেলে রুদ্রা। তারপর গিয়ে লিকে ধরে। ও মোটামুটি ফাইট নেয়, তবে রুদ্রার সাথে সে পেরে ওঠে না। ওকে মেরে ফেলে রুদ্রা। লিকে যখন মারতেছিল তখন অনেক করে ওকে মারতে বারণ করতে থাকে চ্যাং, কারণ সে হচ্ছে তাদের আর্মির জেনারেল। কিন্তু কিছুই শোনে না রুদ্রা। তারপর গিয়ে ধরে চ্যাংকে এবং ওকেও মেরে ফেলে। এত বড় মাপের একটা সেনা নিয়েও একজনের সাথেই পেরে উঠল না ওরা। শেষে জয় হয় রুদ্রারই। অন্যদিকে দেখা যায় জননী চলে যায় অন্য একটা ফ্যাসিলিটিতে এবং ওই ভ্যাকসিনটার বাল্ক প্রোডাকশন করায়। তারপর প্রায় সকল মানুষকেই সেই ভ্যাকসিনটা দেওয়ানো হয়। এতে গোটা দেশও বেঁচে গেল। আর এর মাধ্যমে শেষ হয়ে যায় সিনেমাটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এক্সপ্লেনটি জানাতে কমেন্ট করো। আর যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।